গুনু এক ব্যক্তি ইসলাম কবুল করার পর লোকজি কাঁদতে ছিল হাদিস শরীফে ঘটনাটি এসেছে নবী কারীম সাল্লারি সাল্লাম তাকে প্রশ্ন করলেন তুমি কাঁদছো কেন লোকজি বলছে হে নবী আমি তো মুসলমান হলা কিন্তু আমার গোনা কি মাফ হয়েছে আল্লাহ নবী বলেন তুমি যখন করেছ না মোহাম্মদুর রসুল্লাহ এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে তোমার জীবনের সকল গুণারাশি আল্লাহ রব্বুল আলমের মাফ করে দিয়েছে কিন্তু লোকটি আল্লাহ শামছে না আমি যে প্রশ্ন করলেন গুণা তো মাফ হয়েছে আমি তোমার গ্যারান্টি দিলাম এরপরেও কাঁদো কেন হে রাসুল আমি এমন গুণা করেছি যা সম্পক্ষণ আমাকে পীড়া দেয় কি বোমা করেছ। সে বললো যে আমি আমার স্ত্রী গর্ভবতী ছিল গর্ভাবস্থায় তাকে রেখে আমি ব্যবসা করতে গিয়েছিলাম ফিরে যখন এসেছি অনেকদিন পর স্ত্রী খবর দিল তার এক মরা সন্তান হয়েছে আমি ভুলে গেলাম বিষয় বেশ বছর পর আমার ঘরে একটি ফুটফুটে সুন্দর সুন্দরী ছোট্ট একটি মেয়ে দৌড়োদৌড়ি পড়ছে দেখলাম আমার খুব আগ্রহ হলো মেয়েটাকে দেখতে আমি প্রশ্ন করলাম বউকে এ মেয়েটি বললো এ মেয়েটি তোমারই সেদিন আমি কথা না মেয়ে হয়েছে এটা যদি তুমি শুনতে পারো মেরে মেরে দেবে সেই ভয়তে আমি বলি নাই আমি আমার দূর সম্পর্কীয় আত্মীয়র বাড়িতে তাকে প্রতিপাদ ব্যবস্থা করেছি আর তারপরে একটু বড় হয়েছে পরে নিয়ে আসছি এখন হয়তো তুমি তাকে দেখে আর মারতে পারবে না সেই ভরসা করে এনেছি আমি মেয়েটিকে আদর করলাম স্নেহ করলাম মমতা করলাম কয়েকদিন আমার মনের মধ্যে চিন্তা জাগলো এই মেয়েটা তো শৈশব থেকে করবে তারপরে পাবে সহিপরে তাকে বিয়ে দিতে হবে আমি সমাজপতি আমার মেয়ে অন্যের বাড়িতে রান্না করে খাওয়াবে অন্যের বাড়ি কাপড় চোপড় পরিষ্কার করবে তাহলে তো আমার সম্মান আমার ঈশ্বর বাঁচবে আমি তখন সিদ্ধান্ত নিলাম এই অপমানের চাই যে মেয়েটিকে মেরে ফেলা অনেক মেয়েটিকে সাজিয়ে দাও স্ত্রী সাজিয়ে এই আমি চললাম কিছু দূর দৌড়ে যায় আমার সামনে আবার পেছনে আমার কাছে আপা আপা বলে ছুটে আস আবার পেছনে পড়ে আবার আপ আপা করে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে এভাবে যেতে যেতে একজন এলাকায় গিয়ে এক পাহাড়ি এলাকায় গিয়ে আমার চাদরের ভেতর থেকে মাটি খোড়ার যন্ত্র বের করে মাটি খোড়া আরম্ভ করলাম মেয়ে আমার কাছে বসে বলছেন বাবা তুমি এত কষ্ট করছো কেন সে তো বুঝতে পারতেছে না যে আমি তার জন্য কবর খনন করতেছি আমি মাটি খুঁড়তেছি মাটি এসে আমার জামায় লাগে দাড়িতে লাগে আর আমার মেয়ে আমার পাশে বসে আমার দাড়ি থেকে জামা থেকে ধুলোবালি সরায় দিচ্ছে আর বলছে বাবা তুমি এত কষ্ট করছো কেন গর্তটা যখন খনন করা হয়ে গেল মেয়েটার তার হাত পাওয়া শুরু করলাম মেয়ে বুঝতে পেরেছে আমি তাকে মেরে ফেলবো মেয়ে তখন বলছে বাবা আমাকে মেরো না আমি তোমাকে বাবা দেখে তোমাকে সমাজে নিন্দনীয় করব না আমাকে মেরো না আমি তার কোনো কথা শুনলাম না হাত পাও বেঁধে সদরে কুয়ার ভিতরে গর্তের ভিতরে নিক্ষেপ করলাম মেয়েটি আমার চিৎকার মেরে বলতেছে বাবা আমাকে মেরো না আমি তোমাকে বাবা বলে স্মরণ দিব না লোকটি বলছে এরা শুন আমার পাশান হৃদয় বলল না শেষবারের মতো একটা পাথর কে উঁচু করে আমি আমার মেয়ের মস্তককে লক্ষ্য করে এই পাথর মেয়ের ফেটে রক্ত দিয়ে বেরিয়ে গেল আর মেয়ের মুখ থেকে আব্বা বলে একটা চিৎকার পেরোলো ওই আব্বা চিৎকার এখনো জন্য আমার কানে আমি শুনতে পাই শরীফ এসেছে নবীজি কাহিনী শুনতে ছিলেন আর নবীজির রহমতের নবীর পানি পড়ে ভিজে ভিজে ছিল এমন সময় ছিল যখন নারীদের কোনো সম্মান ছিল না ইচ্ছত ছিল না নারীর সম্মান কে দিল আল্লাহ দিলেন বলেন কে দিলেন